মাত্র পাঁচ শতাংশ ভোট বৃদ্ধি হলেই বিজেপি ক্ষমতায় আসবে। একই সঙ্গে ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিকরা যাতে ভোটের দিনে এসে ভোট দেন, সেই আহ্বান জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী (Suvendu Adhikari)।
ওসব দেখা যাবে, ওসব দেখা যাবে, সব বড় বড় কথাবার্তা উনার দেখা যাবে। উনি এত আওয়াজ দিচ্ছেন, করে দেখান আগে। আমরা উনার অপেক্ষায় নেই, উনি কি করবেন তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমরা যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট অর্জন করতে পারি এবং এসআইআর ঠিকঠাক মতো হয়, ছাপ্পা ভোট আটকানো যায়, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে আর পাঁচ পার্সেন্ট বাড়তি ভোট পেলে আমরা এখানে সরকার করব। আমি মহারাষ্ট্রের মতো, দিল্লির মতো অধিক সংখ্যক মানুষকে এখন থেকে পরিকল্পনা করতে বলবো, যারা অন্য রাজ্যে থাকেন, বিদেশে থাকেন, ভোটের সময় আসুন, সপরিবারে ভোট দিন। আপনারা যদি বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিতে পারেন তাহলেই পরিবর্তন হবে। হুমায়ুন কবিরের দয়ায়, তার অপেক্ষায় অন্য কেউ থাকতে পারে, ভারতীয় জনতা পার্টি নেই।
কুলপিতে সম্প্রতি বজরংবলীর মূর্তি ভাঙা নিয়ে মন্তব্য করেন শুভেন্দুবাবু। তিনি বলেন, এর জন্য দায়ী একমাত্র পুলিশ।
পুলিশ দায়ী। যদি কাকদ্বীপ এবং মন্দির বাজারে কালী মূর্তি এবং জগদ্ধাত্রী পুজোর ঘটনায় প্রকৃত দোষীরা গ্রেপ্তার হতেন, অ্যাকশন হতো, তাহলে এই সাহসটা ওখানকার জঙ্গিরা পেতেন না। এটা পুলিশের জন্য হচ্ছে। অবিলম্বে কোটেশ্বর রাওকে গ্রেপ্তার করা উচিত। সুন্দরবনের এসপির জন্য পার্টিকুলার ওই এলাকাতে হিন্দু দেবদেবী, হিন্দু মন্দিরের উপর আক্রমণ হচ্ছে এবং মা কালীর ভাঙা মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে পুলিশ আরও বেশি এই ধরনের যারা করতে চাইছে মৌলবাদী শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, হিন্দু বিরোধী শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, তার ফলে এই গুন্ডারা জঙ্গিপনা দেখাতে পাচ্ছে রাতের অন্ধকারে।
রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধা কেউ পায় না বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা।
কোথায় কোন কে ভাতা পায়, সবটাই তো মিথ্যা। কোথায় জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। শ্মশান কবরস্থলে এখন দু হাজার টাকা করে দেয়, স্বাস্থ্যসাথীতে কোনো চিকিৎসা হয়? জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, এই যে স্লোগানটা আর কেউ দেয় নাকি? গতিধারা আছে, রূপশ্রী কেউ পায়? ঠিক ভোট আসুক, ধরে ধরে বলে দেবো।
বিধানসভা ভোটের আর মাত্র কয়েক মাস বাকি। বাংলার মসনদ দখল করতে তেড়ে ফুড়ে নেমেছে বঙ্গ বিজেপি। দুর্নীতি সহ সন্ত্রাস সহ একাধিক ইস্যুতে কোণঠাসা শাসক দল। রাজনীতির বিশেষজ্ঞরা মনে করছেন ছাব্বিশে পরিবর্তন স্রেফ সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, madhyom।
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।